এটা সাধারণত ছেলেদের হয়, মেয়েদের হওয়ার কোনো সুযোগ নাই। এবং এটা হলে যে সমস্যাগুলো হয় সেটা খুব সংক্ষেপে যদি বলি, কুঁচকির কাছে ব্যথা হবে, ফোলা ফোলা লাগবে, একটু ভারী ভারী লাগবে এবং আপনি যত বেশি সময় দাঁড়িয়ে কাজ করবেন এটা তত বাড়তে পারে। এবং এটার একমাত্র চিকিৎসা হচ্ছে যে অপারেশন, যখন অপারেশন প্রয়োজন পড়বে। সুতরাং আর যেহেতু খুবই ছোট্ট একটা কেটে আমরা মাইক্রো অপারেশন করছি, সুতরাং এটা অপারেশন করতে মোটেও ভয় পাবেন না। আমরা পুরো অজ্ঞান করারও প্রয়োজন হয় না, আমরা শুধু নিচের অংশ অবশ করে এই কাজটা করে ফেলি, অপারেশনটা করে ফেলি। এবং এখানে কিন্তু দীর্ঘমেয়াদে যদি আপনি চিকিৎসা না করেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা হওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা হিসেবে কাজ করবে। সুতরাং এটা যখন ইউরোলজিস্ট সার্জন আপনাকে বলবে যে এটা অপারেশন দরকার, দ্রুত অপারেশন করে ফেলবেন। এটা খুব ভালো চিকিৎসা এখন বাংলাদেশে অ্যাভেলেবল, এখানে দুশ্চিন্তার কোনো কিছু নাই। সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, জটিলতা থেকে মুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।